চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ব্রিটেন প্রবাসীদের সংগঠন বখতিয়ার সোসাইটি ইউকের উদ্যোগে দোয়া মাহফিল ও মেজবান আঠাশ ডিসেম্বর রবিবার পূর্ব লন্ডনের একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। হাফিজ কারি হাসান গনির কোরআন তেলাওয়াতের মাধ্যমে মাহফিলের যৌথ সঞ্চালনে ছিলেন মোহাম্মদ জাফের ইএসসি ও আব্দুল আউয়াল।
মিস্টার রহমানি ও কিন্তু খুব সুন্দর বক্তব্য রাখি এবং জনপ্রিয় একজন বক্তা।
শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ আসলাম। প্রধান বক্তা ছিলেন জনপ্রিয় টিভি উপস্থাপক শায়েখ মাওলানা মুস্তাফিজ রহমানী। বিশেষ বক্তা ছিলেন আবু উবাইদা জাকারিয়া। মাহফিলে শিশুদের পবিত্র কোরআন তেলাওয়াত, হামদ, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কেরাত পরিবেশন করা হয়। অনুষ্ঠানে আগত অতিথির চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানে সপরিবারে বখতিয়ার সোসাইটি ইউকের সদস্যগণ ও বৃহত্তর চট্টগ্রামের বিভিন্ন সংগঠনের তিন শতাধিক সদস্য এবং কমিউনিটি নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
তারা অনুষ্ঠানত আজ মাহফিলত উপস্থিত হয়ে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ব্যারিস্টার মনোয়ার হোসেন সাহেব ব্যাপারে মারহাবা হইবেন, এটা কেন তালি দিতে পারতাম না, মারহাবা।
Coming to Bakhtiar Society U K annual Mezban and Dua Mahfil. Um, I'm very happy to be here.
বখতিয়ার সোসাইটি কর্তৃক আজকের আয়োজিত আজকের এই সুন্দর দোয়া মাহফিল এবং মেজবানে প্রচুর লোক সমাগম হয়েছে এবং আজকে যারা এসছেন তাদের বিশেষ করে বখতিয়ার সোসাইটি কর্তৃক আজকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। তারা।
পঞ্চাশ দশক থেকে আজ পর্যন্ত বখতিয়ার সোসাইটির প্রয়াত সকল মুরব্বিগণ সহ মুসলিম উম্মাহর জন্য বিশেষ মোনাজাত করা হয়।
Uh, I would like to thank everyone to uh, come into our Bakhtiar Society, Dua Mahfil and Mezban. Inshallah, you know, we will do in, in future, we will do more programs. And we did this for first time for our uh, ancestors who came early to in this country. So that's all I have to say. Anyway, thanks for coming.
Bakhtiyar society U K কর্তৃক আজকের এই দোয়া মাহফিলের যেই আয়োজনটি ইতিমধ্যে হলো, আলহামদুলিল্লাহ, এখন তো মেজবান চলছে। তো চিটাগংয়ের মানুষ তারা আগে থেকেই একতাবদ্ধ এবং আমাদের ভালোবাসার মানুষ। আমরা দেখেছি বাংলাদেশেও দিনের প্রতি তাদের মায়া এবং পূর্বপুরুষ যাদের ওসিলায় আজকে এদেশে আমাদের ভাইয়েরা বোনেরা প্রতিষ্ঠিত, আজকে তারা তো কবরে শায়িত। তারা আমাদের কাছে কি চায়? তারা আমাদের দিকে চাতক পাখির মতো চেয়ে আছে যে কিছু সওয়াব যেন আমরা পাঠাই। আজকে আমরা তাদেরকে গাড়ির সাপোর্ট দিতে পারি না, বাড়ির সাপোর্ট দিতে পারি না, তাদেরকে দিতে পারি কিছু সওয়াব। তো সেই সওয়াবকে কেন্দ্র করে বখতিয়ার সোসাইটি ইউকে কর্তৃক আজকের যে দোয়া এবং মেজবানের আয়োজন করা হয়েছে, অত্যন্ত সুন্দর একটি আওয়া অত্যন্ত সুন্দর একটি আয়োজন আলহামদুলিল্লাহ আজকে হলো। আমরা
সোসাইটির আজকে যে অনুষ্ঠান দোয়া মাহফিল এবং মেজবান, এটাতে অনেক গ্যাদারিং হয়েছে, আমি দেখতে পাচ্ছি সুন্দর একটা দোয়া মাহফিল হয়েছে, ইসলামিক আলোচনা হয়েছে। এখানে নিউ জেনারেশনের অনেকে আছেন, বিভিন্ন পরিবার নিয়ে আসছেন, আমি খুবই আনন্দিত।